হাই বন্ধুরা, আজকে আমি বিরিয়ানি বানাবো, তোমরা দেখো কিভাবে বানাচ্ছি। এখানে এখানে পেরেস্তা আমি রেডি করে রেখে দিয়েছি। এখানে মাংস এই যে কাটা কাটা করা আছে, লেগ পিস দেড় কেজি লেগ পিস কাটা কাটা করে ধুয়ে পরিষ্কার করে রেডি করা রয়েছে। আমি ম্যারিনেট করে নেব। আচ্ছা, এটাতে আমি প্রথম লেবুর রস নিয়ে নিচ্ছি, তিনখানা লেবুর রস আমি দিয়ে দিয়েছি। এরপর কাঁচা লঙ্কা কুচি, আচ্ছা এই চামচে দু চামচ নুন নিয়ে নিচ্ছি। আচ্ছা, আদা রসুনের পেস্ট আমি পাঁচ চামচ দিয়ে দেবো। আমার দেড় কেজি মাংস, আমি পাঁচ চামচ আদা রসুনের পেস্ট দিচ্ছি। আচ্ছা, আমি এখানে মশলা নিয়ে নিয়েছি, একটু জানিয়ে দিই কী কী নিয়েছি। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা, এটা বিরিয়ানির মশলা। সব মশলাগুলো আমি এর মধ্যে ম্যারিনেট করব। আচ্ছা, আমি এখানে দারচিনি, সাজিয়ে, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ নিয়ে নিয়েছি। এগুলোর হাফ আমি এতে দিয়ে দেবো। আচ্ছা, আমি পেরেস্তা করেছিলাম এটাতে পেঁয়াজ ভেজে, সেই তেলটা আমি সবটাই এতে দিয়ে দেবো। আমি ছশোর মতো পেঁয়াজ পেরেস্তা করেছি, ছশোর থেকে বেশি হবে, ছশোই বললাম। আমি পেঁয়াজের পেরেস্তাটা হাফ এতে দেবো, হাফ আমার লাস্টে লাগবে। এটা আমার চারশো গ্রাম টক দই ফেটানো রয়েছে, এই দইটা আমি পুরোটাই দিয়ে দেবো। ধনে পাতা আর পুদিনা পাতা আমার কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করা রয়েছে, আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি সবগুলোকে ম্যারিনেট করে নেবো ভালো করে, হাত দিয়েই করবো, তবে ভালো মতো ম্যারিনেট করা যাবে। দম বিরিয়ানির মাংস আমার রেডি হয়ে গেছে। এটা ম্যারিনেট করে আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো, দিয়ে আমি চালটাকে রেডি করে নেবো। দেড় কেজি চাল নিয়েছি আমি, এই চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি ধুয়ে নিয়েছি চালটাকে পরিষ্কার করে, দেখতেই পাচ্ছেন পুরো পরিষ্কার একদম। চালের জল আমি বসিয়ে দিয়েছি, দশ মিনিট হয়ে গেছে। এতে আমি নুন দিয়ে দেবো। জলের মধ্যে নুন দিয়ে দিচ্ছি আমি তিন চামচ। জিরে, লবঙ্গ, এলাচ আর দারচিনি যেগুলো রেখে দিয়েছিলাম সেগুলো আমি এখন এতে দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি তেল, তিন চামচ তেল দেবো, নুনটা পরিমাণ মতো দিলেই হবে। দিচ্ছি ধনে পাতা আর পুদিনা পাতা। দিয়ে দিচ্ছি তেল। আমার গরম হয়ে গেছে, ম্যারিনেট করা মাংসটা আমি এবার দিয়ে দেবো। পাত্রটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম, নিয়ে নিচ্ছি। নিয়ে আমার জলটা ফুটে গেছে, চালটা আমি এ সময় দিয়ে দেবো। আমি হাতে করে দিচ্ছি কারণ জলটা তো পুরো ফোটা। চালটা আমি একটু হালকা করে নেড়ে দিচ্ছি, বেশি নাড়লে ভেঙে যাবে, হালকা করে নাড়। ভিজিয়ে রেখেছিলাম দুধের সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে নেড়ে দেবো। আমার ভাতটা দেখুন, ভাতটা আমার এরকম আছে।
হয়ে গেছে।
এই পর্যায়ে ভাতটা আমি ওতে দিয়ে দেবো। ভাতটা আমি এতে হাফ দিয়েছি, হাফ দিয়ে এবার আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। দুধের সাথে এটা আমি ফুড কালার মিশিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো অল্প, একটু হাফ দেবো, পরে আমি আবার দেবো। ঘিটা আমি দিয়ে দিচ্ছি তিন। এরপর আমি আবার ভাত দিয়ে দিচ্ছি এতে। ভাতটা আমি এতে দিয়ে দিয়েছি। আমার ভাতটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট আমি করেছিলাম, এখনো থার্টি পার্সেন্ট বাকি আছে। এবার আমি আবার বেরেস্তা দিয়ে দিচ্ছি, যেটা ছিল সবটাই দিয়ে দেবো। যে ফুড কালারটা ছিল এবার আমি সবটাই দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি। আমার ঘিটা একটু শ গ্রাম থেকে কম আছে, শ গ্রামকে একটু কম দেওয়া আছে, সব ঘিটাই আমি দিয়ে দিলাম। করে আমি এটাকে ঢেলে নিয়েছি। এবার আমি ঢাকাটাকে দিয়ে দেবো। লোহার তাওয়াটা গরম বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার ডেচকিটা আমি ওর উপরে বসিয়ে দেবো।
যে জলটা আমার ভাত করে বেঁচেছিল সেই জলটা আমি এখন এর উপরে বসিয়ে দিলাম, যাতে বাষ্প না বেরিয়ে যায়, পুরো একদম টাইট হয়ে থাকে সেই জন্য। গ্যাসটা আমি এখন মিডিয়ামেতে করে দিয়েছি। এতে আমার এরকম পঁয়ত্রিশ মিনিট থাকবে, তারপরে আমি খুলে দেবো। নিয়ে আসা হয়েছে মাংসটা, আমি এতে কষে নেবো। তেল দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ গোটা, অল্প চিনি দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা। এগুলো ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দাঁড়াও, কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে, ভেজে নিচ্ছি সব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দেবো এর মধ্যে। বেশি সবই গলা বলতে গেলে মাংস আনতে গিয়ে নিয়ে আসছে, দিতে দিয়েছে, কি করব। দশ মিনিট ভাজা হয়েছে মাংসটা, এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তো ভালো করে নেড়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি টক দই, ফেটানো ছিল আমার আগে থেকে। ভালো করে কষিয়ে নেবো। মাংসটা আমাদের রেডি হয়ে গেছে। আমি এবার ধনে পাতা, অল্প চিকেন মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে রেডি। আমি মাংসটা আর অনেকটা লং করলাম না, শর্টেই ছেড়ে দিলাম।
আজকে বিরিয়ানি তো ভালোই হয়েছে, আপনারা ঘরে ট্রাই করবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বিরিয়ানিটা।